পিত্তথলিতে পাথর, পিত্তথলিতে পাথর হলে দেখতে হবে পাথরটার কতটুকু সাইজ, কতটুকু, এদিকে ফোর পয়েন্ট টু পয়েন্ট না এইট পয়েন্ট না দশ এগারো বারো চোদ্দ পনেরো এরকম দেখতে হবে। হ্যাঁ, পিত্তথলির পাথরটা যদি আপনার টু পয়েন্টের উপরে হয়, ফোর পয়েন্ট, তাহলে পিত্তথলির পাথরের একটাই ওষুধ আছে হোমিওপ্যাথিক, চিকিৎসা করেন চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। অ্যালোপ্যাথিক ওষুধ আছে আপনার সিস্টন, এরপর আছে নরমস, এরপর আছে ডেলসিস্ট, এই এগুলো আছে। আর দরবারে কিছু ওষুধ আছে নিয়ে খান, সাথে হোমিও ওষুধ খান, নিয়ম পালন করেন ইনশাআল্লাহ তাআলা। এক চামচ আদার রস এক চামচ পানি সহকারে একটা কাগজি লেবু সহকারে সকালে বাসি পেটে খাবেন। আর এই হোমিও ওষুধ খাবেন, আর এই অ্যালোপ্যাথিক এই ওষুধগুলো আপনারা পালন করেন ইনশাআল্লাহ তাআলা পিত্তথলি পাথর চলে যাবে ইনশাআল্লাহ তাআলা।